হ্যালো গাইস, আমি পলি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো আজকে পয়লা বৈশাখ, শুভ নববর্ষ সবাইকে জানাই। তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো একটু সাজুগুজু করতে চলে আসলাম নতুন বছরে, একটু ঘুরতে যাব। দেখতে পাচ্ছ একটা হোয়াইট টোন পাউডার একটু মুখে মেখে নিলাম। এত গরম, একটু যদি পাউডার মুখে না দিই তা একদম প্যাচ প্যাচ করে মুখটা। তো একটু পাউডার সামান্য মেখে গামছা দিয়ে মুছে নিলাম, কারণ সেটা দেখা গেলে আবার খারাপ লাগবে। তো আমরা গ্রামের বউ, খুব একটা তো সাজি না, অল্প একটাই সাজি। তো আমাদের নর্মাল সাজা। তোমরা দেখো বন্ধুরা কেমন লাগে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, লাইক কমেন্ট করবে। তো পুরো ভিডিওটা দেখো শেষ অবধি, কী কী সাজি, কী কী গয়না পরি। তো একটা কালো পুঁথির মালা পরে নিলাম। তো ভাবলাম কানেরটা পাল্টাবো, যেহেতু রিং পরে আছি, আমি বারো মাসে রিংটাই পরে থাকি। তো এটা আমার একটা ব্যাগ, এখানে সোনার কিছু জিনিস আমি ভরে রাখি যেটা টুকটাক পরা যায়। তো আংটিটা পরে নিলাম। তো এই কানের দুলটা পরবো ভাবছি, আর হাতের চুড়িগুলো পরবো না, পলাগুলো পরে রাখলাম, কারণ এত গরমে ভালো লাগছে না। তো আমি দেখলাম মালাটা পরলে ভালো লাগবে কি। তো যে আজকে যখন কানের দুল পরলাম, তো সোনার মালাটাই থাক, তো কালো মালাটা ভালো লাগছে না, এটাই থাক, কালোটা খুলে নিব। তো একটা সোনার নকেটওয়ালা মালা পরলাম, আর একটা কানের দুল, একটা আংটি। তো তোমরা কেমন সাজো, আমার সাজ কেমন লাগছে, আর বেশি সাজলে কি ভালো লাগবে, এগুলো কমেন্টে বলবে। আর কে কে কোথায় নববর্ষের দিন ঘুরতে যাচ্ছ জানাবে কমেন্টে। তো আমরা একটু বাজারে যাব, সেই জন্য সাজছি। আর শাড়িটা পরে আমাকে কেমন লাগছে, নতুন শাড়িটা অবশ্যই অনেকদিন আগে কিনা, কিন্তু পরিনি, আজকে পরলাম। তো শাড়িটা আমাকে পরে কেমন লাগছে বলবে। তো এই দেখো কানেরটা পরে নিলাম, তো আর এক পাশে আছে, এটা পরে নেব। তো এত গরম লাগছে কি বলবো, এত গরম পড়েছে। তো শেষে সিঁদুরটা একটু লাগিয়ে নিলাম, সকালে লাগিয়েছিলাম কিন্তু মোছা মোছা হয়ে গেছে, তো আবার সাজলাম, আবার একটু লাগিয়ে নিলাম। আর টিপ তো আছে, আর টিপ পরলাম না। তো আমি ভাবলাম হয়ে গেছে সাজা, আর কি করবো। তো ভাবলাম একটু লিপস্টিক তো লাগানোই যায়, তাহলে আর একটু ভালো লাগবে। তো হালকা করে একটু লিপস্টিক দিয়ে নিলাম।
তো এর থেকে আর বেশি তো সাজ করবো না, আর এই গরমে করে থাকতে পারা যাবে না। তো এই হয়ে গেল আমার সাজ। তো কেমন লাগছে একটু জানাবে প্লিজ বন্ধুরা। তো দেখছো ঘাম মুছছি, এত ঘেমে গেছি, প্রচুর ঘেমে গেছি। তো চুলটা আর একটু টাচ করে নিলাম চিরুনি, তো এবার ফাইনালি হয়ে গেছে। আমি ঘুরিয়ে দেখিয়ে দিলাম পিছনটাও, আর খোপা করে নিয়েছিলাম। তো টাটা, বাই বাই।